আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য অনেক দিন পর একটি নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। আসলে মাঝখানে বাংলাদেশের অবস্থা এমন যা ছিল, এই ছাত্র আন্দোলন এগুলো শেষ হতে না হতেই আবার বন্যা দুর্যোগ, তো যার কারণে আসলে তখন আর ভিডিও দেওয়ার মতন মন মানসিকতা ছিল না, আর দিলেও হয়তো কেউ সেটা পছন্দ করতো না, তো যার কারণে অনেকদিন ভিডিও দেওয়াটা স্টপ রেখেছি। তো যাই হোক, বাচ্চাদের সামার ভ্যাকেশন শেষ হয়ে গেছে, অলরেডি স্কুল সব কিছু খুলে গেছে। তো আমরা এর মধ্যে স্কুল শুরু হওয়ার ঠিক আগ দিয়ে একটু বিচে বেড়াতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেলের রুমটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমরা গিয়েছিলাম হচ্ছে ডেস্টিন ফ্লোরিডা। তো ফ্লোরিডা যেহেতু আমাদের কাছের স্টেট আর কি, নেইবার স্টেট, তো গরমের ছুটিতে আর কি বিচে একবার যাওয়া তো মনে হয় মাস্ট আর কি। এত কাছে, একদম পাশাপাশি স্টেট, আমাদের এখান থেকে তিন সাড়ে তিন ঘন্টার মধ্যেই আর কি ফ্লোরিডা সুন্দর সুন্দর বিচে চলে যাওয়া যায় ড্রাইভ করে। তো একবার বিচে না গেলে কি আর হয়। তো এই বিচে ঘুরতে গিয়েছিলাম কবে আর কি, অগাস্টের একদম শুরুর দিকে, তিন চার তারিখ নাগাদ আর কি। তো এই তো আমরা এই হোটেলটাতে ছিলাম, এটার নাম ছিল ডেস্টিন ইন অ্যান্ড সুটস। তো আমার দেখা যতগুলো, আমি এই বাজেটের মধ্যে যতগুলো হোটেলে আর কি এর আগে থেকেছি, মানে আমেরিকার যেসব চেইন হোটেলগুলো, ডেইজ ইন, মোটেল সিক্স এরকম যেগুলো ছিল, তো তার মধ্যে আমার কাছে এই হোটেলটা থেকে আমি খুবই ভালো রিভিউ দিব। মানে হোটেলে সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কম এই বাজেটের মধ্যে আমার দেখা বেস্ট হোটেল আর কি। তো আমরা প্রথম দিন রওনা দিয়ে আসতে আসতে অনেকটা সানসেট টাইম হয়ে গেছে। তো তাড়াহুড়া করে আমরা ক্রিস্টাল বিচ নামে ডেস্টিনের একটা বিচে গিয়েছিলাম। তো বিচে গিয়ে দেখি এক বিপত্তি, সেখানে ঢেউয়ের সাথে সাথে এরকম জ্যান্ত জেলিফিশ আসছে। তো আমি সমুদ্রের পানিতে এরকম জেলিফিশ কখনোই দেখিনি। আমার বাচ্চারা স্যান্ড ক্যাসেল বানানোর জন্য এই বাকেটগুলো নিয়ে খেলছিল, তো সবাই দেখলাম জেলিফিশ ক্যাচ করছে, তো আমিও কয়েকটা ক্যাচ করেছি। তো জেলিফিশ ধরতে গিয়ে আবার হাতে একটু মানে দুই সেকেন্ডের জন্য জাস্ট একটু টাচ করে ফেলেছিলাম। তো এরপর দেখি কি ওই জায়গাটা জ্বলা শুরু হয়ে গেছে। তো প্রায় এক ঘন্টার মতন জ্বলেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে জাস্ট এই দুই সেকেন্ড টাচ করার ফলে জেলিফিশ এরকম জ্বলতে হয়। এটা আসলে মারাত্মক রিয়াকশান করে, আমি যেরকমটা শুনেছি আর কি। তো আমি এই প্রথম আর কি সামনাসামনি দেখলাম। তো যার কারণে ওই ফিশে ওই বিচে যেহেতু জেলিফিশ ছিল, তো ওই বিচে আর বেশি সময় থাকতে পারিনি, আর সন্ধ্যাও হয়ে গিয়েছিলো। তো পরের দিন সকালবেলা খুঁজে টুজে এই বিচটাতে আসলাম। তো এই বিচের পানি আলহামদুলিল্লাহ পরিষ্কার ছিল, সুন্দর ছিল, খুবই সানি ওয়েদার ছিল। তো সানি ওয়েদার থাকার ফলে যেটা হয়েছে যে দুপুরবেলা বিচে নামা হয়েছে, একদম মধ্য দুপুরে বারোটা নাগাদ। তো যার কারণে আমরা সবাই বার্ন হয়ে, স্পেশালি আমি আর কি বেশি বার্ন সানবার্ন হয়ে গেছে, আমার স্কিন অনেক বেশি সেন্সিটিভ মনে হয়। তো এখনও আর কি প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, এখনও সেই সানবার্ন এখনও ঠিক হয়নি, একদম পুড়ে সবাই কালো হয়ে গেছি। তো সকালবেলা ওই ওই বেলাটাতে আর কি বিচে অনেকটা সময় ছিলাম পানির মধ্যে। তো এরপর হলো গিয়ে বিকালের দিকে বের হয়েছি। তো এই ডেস্টিনে একটা বোর্ড ওয়াক আছে, মানে এই ফ্লোরিডার এক একটা সিটি আর কি এক এক রকম, কোনোটাতে থাকে যেমন পিয়ার থাকে, পিয়ার মানে হচ্ছে সমুদ্রের পাশ দিয়ে একটা ব্রিজের মতো থাকে, তো অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়, পানির উপর থেকে পানি দেখা যায় এরকম। তাই এই সিটিতে কোনো পিয়ার ছিল না, আমাদের খুব ইচ্ছা ছিল যে পিয়ারে হাঁটাহাঁটি করব। তো যাই হোক, এই সিটির আকর্ষণ হচ্ছে বোর্ড ওয়াক, যেখানে এরকম জেটির মতন বিভিন্ন বোট, ইয়ট এগুলো আর কি এরকম বেঁধে রেখেছে, মানে পার্ক করা আর কি। তো দূরে এরকম একটা বক দেখলাম দাঁড়িয়ে আছে, শিকারের আশায় আছে বোধহয়। তো আরহাম একটু ফিশদেরকে খাবার দিল, ওখানেই খাবার দেওয়ার, খাবার কিনে দেওয়ার আর কি সিস্টেম আছে, তো ও একটু ফিশদেরকে খাবার দিল। আর এই তো এই বোর্ড ওয়াকের আশেপাশেই ঘোরাঘুরি করতে থাকলাম। তো এই যে যে ছনের ঘরগুলো দেখছেন, আমি মনে প্রথম মনে করেছিলাম যে এগুলো বোধহয় রেস্টুরেন্ট, পরে দেখলাম যে এগুলো আসলে রেস্টুরেন্ট না, এগুলো হচ্ছে স্পিড বোটের মতন, এগুলো ভাড়া দেয়। তো এগুলো মুভেবল, ভাড়া নিয়ে আর কি পানির মধ্যে নিয়ে মুভ করতে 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 ঘোরা যাবে এরকম আর কি, নৌকা যেরকম ভাড়া করা যায় এরকম আর কি এটা মুভ করে। আর বোর্ড ওয়াকের পাশে এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল, বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড টাইড এসব। আর এই একটা সার্ভিস ছিল যে আপনি মাঝ সমুদ্রে ফিশিং করতে যেতে পারবেন বোট ভাড়া করে। তো ফিশ ধরার পর ওরা আবার এইভাবে কেটে কুটে দিবে, এবং এই ফিশই আবার পাশের যে রেস্টুরেন্ট আছে সেখানে নিয়ে গেলে রান্না করে খাওয়ারও ব্যবস্থা আছে। ওখানে লেখা আছে যে আপনার ফিশ, নিজের ওন ফিশ নিয়ে আসলে তারা আর কি রান্না করে দেবে। তো আমার কাছে এই সার্ভিসটা বেশ ভালোই লেগেছে। তো এরপরে যদি কখনো ফ্লোরিডায় মানে এই বিচে এরকম যদি বিচে যদি এরকম পাই তাহলে ইচ্ছা আছে যে এটা ট্রাই করে দেখব। তো রেড স্ন্যাপার ফিশগুলো দেখতে বেশ আকর্ষণীয় লাগছিল। তো এই ছিল আমাদের মোটামুটি শর্ট ট্রিপ ফ্লোরিডায়। আমরা জাস্ট একদিনই ছিলাম, দুই রাত্র থাকা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।